হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটি করলার জাত আলিশা। দেখেন, এগুলো হচ্ছে করলার জাত আলিশার চারা। সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে তৈরি করা হয়েছে। চারাগুলো দেখেন কত সুন্দর এবং সতেজ। দেখেন, সিডলিং ট্রেতে কোকোপিটে চারা করলে চারাগুলো কত সুন্দর সুস্থ সবল চারা হয় এবং এই চারাগুলো যখন জমিতে রোপণ করা হয়, আপনার এই চারাগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ এটি হচ্ছে শতভাগ শিকড়যুক্ত চারা। দেখেন, একটি চারা তোলা হলো, কত সুন্দর কয়েলিং হয়েছে। এই চারা জমিতে রোপণ করলে মারা যাবে না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।